ভাই কই যেতেছেন? আমার নাম আপনি মারে ফেলাবেন।
আমি তোরে মারা লাগবো না, তুই যা গান শুনতেছস দুই মিনিট পরে তুই এমনি মরে যাবি।
দাঁড়া, পকেটে কি আছে, সাথে কি আছে, সব কিছু বের কর।
আমার কাছে ভাই কিছুই নাই।
এখন এখনকার যুগে কোনো কিছু আবার না থাকে
ভাই, এই মোবাইলটা ছাড়া আমার কাছে আর কিছুই নাই।
যে মোবাইল দিয়ে আর কি আছে?
আর কিছুই নেই ভাই,
আছে তো আরো অনেক কিছু। আর কি আছে?
আর কিছু নাই ভাই,
চালু করে দে।
আর নাই ভাই, কিছু নাই
আসলে তো শালা ফোন নি, পকেটের মধ্যে দুইটা টাকা আছে। আচ্ছা তোর মাইরে ফেলামো, তোর শেষ ইচ্ছা কি?
ভাই। আমার শেষ ইচ্ছা, আমি জীবনও পিস্তল ধরি নাই, আমি পিস্তল দেখবো, এটাই আমার শেষ ইচ্ছা।
পিস্তল একটু ধরে দেখবি?
হ্যাঁ ভাই,
আচ্ছা নে তাহলে একটু ধরে দেখ।
A few moments later.
খুব মাতবরি করছস পিস্তল হাতে লইয়া না?
হ্যাঁ,
খুব মাতবরি করছস। এবার আমার যা জানিস আমার ফেরত দে, দে ফেরত দে।
আমি জানতাম আমি সবচেয়ে বেশি চালাক, এখন তো দেখি আমার বউয়ের কথাই হাসা। আমার বউয়ের সারা জীবন কইতো আমি সবচেয়ে বেকল। আচ্ছা বেকলের প্রমাণটা দিলাম। ভাই
এত কথা শোনার সময় নেই। এবার তুই কর, তোর শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা ভাই একটা হিরো আলমের গান শুনবো।
হিরো আলমের গান শুনবি?
হ্যাঁ
মোবাইলে গান আছে, নে ধর।
হ্যাঁ আছে। ভাই কই যেতেছেন? আমার নাম আপনি মারে ফেলাবেন।
আমি তোরে মারা লাগবো না, তুই যা গান শুনতেছস দুই মিনিট পরে তুই এমনি মরে যাবি।